কষানো হাঁসের মাংস খেতে কার না ভালো লাগে। আর আজকে আমার খুব করে মন চাইছে একদম লাল মরিচের গুঁড়ো দিয়ে ঝাল ঝাল করে সব মশলা দিয়ে মাখিয়ে হাঁসের মাংস রান্না করে খাবো, কষানো হাঁসের মাংস। তো চলুন শুরু করা যাক। আজকে রান্না করব চীনা হাঁসের মাংস।
এখানে আমি প্রায় দেড় কেজি চীনা হাঁসের মাংস নিয়েছি। আর এই চীনা হাঁসটা ছিল ডিম পাড়া হাঁস। তো ডিম পাড়া হাঁসের মাংস খেতে কিন্তু অনেক মজা হয়। সব কিছু আমি দিয়ে নিচ্ছি। মাংস রান্না করতে যে যে উপকরণ লাগে। হাঁসের মাংস বরাবর মশলা দিয়ে এভাবে মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে তারপরে বাগার দিয়ে রান্না করলে খুব বেশি মজা হয় খেতে। আমার কাছে যেটা বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোন স্টাইলে রান্না করলে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এতে করে আমিও শিখতে পারবো, সাথে আমি যেভাবে রান্না করি সেটাও আপনারা ট্রাই করতে পারবেন। আমি যে কোনো মাংস রান্না করতে একটা গরম মশলার গুঁড়ো রেডি করে রেখেছি, সেটাই ইউজ করি সব সময়। বাইরের কোনো মশলা কিনে ব্যবহার করি না, তো সেটাই আমি ইউজ করছি, যার কারণে আস্ত যে গরম মশলা ওগুলো দেওয়ার প্রয়োজন পড়ে না। আর আমি মশলাগুলো একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম তরতাজা, ওটা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে। তাই আমি একটা প্যান বসিয়ে দিলাম, তারপর বাগার দিয়ে নিব। পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নিব, তাহলে স্মেলটা এত সুন্দর আসে। আমি কিন্তু কাউকে রেসিপি শেখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। আর এভাবে রান্না করে খেতে আমার ভীষণ মজা লাগে। আর আজকে তো আমার এভাবেই রান্না করে খেতে ইচ্ছে করছে। আমি প্রথমে পানি অ্যাড করিনি, মাংসতে যে পানিটা আছে সেটা দিয়ে একটু কষিয়ে নিব। তারপর পানিটা শুকিয়ে গেলে যখন তেলটা অল্প অল্প উপরে উঠে আসবে তখন আবার হালকা করে গরম পানি অ্যাড করে আবার ভালোভাবে কষিয়ে নিব। আসলে এই কষানোর প্রসেসিংটা আমার কাছে এত ভালো লাগে, আর সুন্দর একটা স্মেল পুরো বাসা দিয়ে ছড়িয়ে পড়ে, মনে হয় যে হ্যাঁ কিছু রান্না করছি, জিভে জল আসার মতো একটা অবস্থা। তো কষানোর প্রসেসিংটা আমার কাছে সত্যিই দারুণ লাগে। আর যখন গরম পানি অ্যাড করি, টকবক করে মাংস ফুটতে থাকে, ঝোলটা ফুটতে থাকে, তখন দেখতে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, যদিও আমি খুব ভালোভাবে পারি না, তবে ট্রাই করি যে এভাবে করলে কেমন হবে, ওভাবে করলে কেমন হবে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি হয় আর কি। আর আজকে তো আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই জানাবেন যে আমার রান্নার প্রসেসিংটা কেমন হলো। যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগতো। আর আমি একটু আলু বেশি পছন্দ করি দেখে মাংসতে আলু অ্যাড করে দিলাম। আর একটু লবণ কম ছিল, আমার মনে হচ্ছে যে আলু অ্যাড করার পরে লবণটা কমে যাবে, যার কারণে লবণটাও অ্যাড করে নিয়েছি। এখন হালকা করে পানি দিয়ে, এই পানি দিয়েই আমি পুরো হাঁসের মাংসটা কষিয়ে নেব।
হাঁসের মাংসটা কিন্তু আমি প্রথমেই বলেছি ঝোল ঝোল করব না, একদম কষানো হাঁসের মাংস যেন খেতে দারুণ হয়। আর আমার মতো কে কে এরকম কষানো হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। বারবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে এইরকমভাবে কষিয়ে যখন মাংসটা সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু অনেকেই আছে চুলোর উপর থেকেই মাংস খেতে খুব পছন্দ করে। তো আমারও মোটামুটি ভালো লাগে, বাট এরকম কোনো অভ্যাস নেই। তবে আমি গরম ভাতের সাথে খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। যে পানি অ্যাড করেছিলাম কষিয়ে নেওয়ার জন্য সেটা শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। আর আমার চুলার হিটটা কিন্তু মিডিয়ামই ছিল। রান্না করেছি প্রায় পঞ্চাশ মিনিট ধরে। হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য লং টাইম নিয়ে ভালোভাবে কষিয়ে আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আবার রান্নার শেষে উপর দিয়ে হচ্ছে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। এটা দিলেও চলে, না দিলেও চলে, তবে আমি পছন্দ করে দিতে তাই আর কি দিব, যার যেমন মন খুশি। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে নিলাম, গরম পানি। চুলার হিটটা হাই রেখে ঢাকনা দিয়ে পনেরো মিনিট পর ফিরে আসব। পনেরো মিনিট পর যখন দেখব যে শুকিয়ে গেছে ঝোলটা আর মাখো মাখো হয়ে এসেছে, তেল উপরে উঠে এসেছে, তখন আমার রান্না প্রায় শেষ। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।